রফিক ভাই একটু বলি, মানে আমাদের এই যে এই হোটেল যদি আসে, হেরাম থেকে কিভাবে আসবে?
ট্যাক্সি দিয়ে
ট্যাক্সি করে না? ভাড়া কেমন নিবে?
মনে করেন 10 টাকায় নিতে পারে একজন হলে, 10 টাকায় নিতে পারে, 15 টাকায় নিতে পারে।
হুম হুম।
আর যদি 2-3 জন হয় ওটা 10 টাকা করে 15 টাকা সুবিধা আর কি, 10 টাকা 15 টাকা দিয়ে আসা যায় আর কি।
মানে 2-3 জন হলে সুবিধা, 10 টাকাতে আসা যায়। এটা আজিজিয়ার কোথায় পড়ছে?
আর যে হাদ্দাদ বলে আর কি, মোবাইল মার্কেট রয়েছে ওইটা পাঁচ বেড,
হাদ্দাদ। আচ্ছা, এটা 5 বেডের রুম। আচ্ছা, এবং সিঙ্গেল বেড রুম কি আছে নাকি?
সিঙ্গেল বেড দেখো।
একটু আসেন, একটু দেখাই।
এখানে দুটো দিস না,
ও, এটা 2 বেডের না?
এরকম মধ্যে আবার একবার সেম কিন্তু ওয়ান বেড।
মানে সেম কিন্তু ওয়ান বেড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাথরুম সিস্টেম বাহিরে বাহিরে সিস্টেম।
আচ্ছা রফিক ভাই, এটা এই 2 বেডের কত বলছেন ভাড়া
এটা টু বেড মনে হয় বর্তমান নিলে 9 টাকা নিতে নেবে, 90 টাকা।
যদি বর্তমানে কেউ নেয়? 90 টাকা। আর যেটা 5 বেড,
5 বেড ওইটা 30-এ নিতে পারে, 40-এ নিতে পারে, 400-এ নিতে পারে,
মানে সিচুয়েশন এবং দিনের উপর নির্ভর করে, যখন চাপ বেশি তখন ভাড়াও বেশি।
নির্ভর করে, নির্ভর করে।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ, হোটেল পরিবেশ মাশাআল্লাহ খুব সুন্দর।
বাড়বে যে কমবে না, যেগুলো রেট মানে বাড়বে, দিন যেগুলো আসতেছে ওইটার মধ্যে কি বাড়বে যে
বাড়বে স্বাভাবিক। জি জি। আর রমজানে কি হাজি উঠানো যাচ্ছে তাহলে? কিন্তু ভাড়া এখন বলা যাচ্ছে না।
ওটা না, বাড়া বলা যাবে না,
আচ্ছা ঠিক আছে,
রমজানে কিন্তু বেশি হবে, বেশি হবে
রমজানে বেশি হবে। আচ্ছা, আর যারা হচ্ছে ওই 30 জন 40 জনের গ্রুপ, তাদের জন্য আসলে কোনো অপশন আছে নাকি?
এরকম তো নাই, এরকম কারণ এখানে গ্রুপ আমি 3 বছরের মধ্যে এখানে গ্রুপ আছে দেখিনি।
গ্রুপ নেয় না, না? আচ্ছা আচ্ছা, মানে গ্রুপ হাজি ওঠায় না। আর বাইরে থেকে খাবার আনার কোনো ব্যবস্থা বা বাঙালিদের জন্য আসলে খাবারের ব্যবস্থাটা কি?
বাঙালিদের খাবারের ব্যবস্থা নাই, তবে ওইরকম পারে ওই যে কি বলে ওই সামনে একটা বাঙালি মাতাম আছে, ওখানে খাইতে পারে।
এই সোজা সোজা গেলে।
ওটা গিয়া ওই সামনে হলিডে একটা বড় হোটেল আছে, হোটেলের পিছনে।
হুম হুম হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
বাহ।